মাত্র পাঁচশো টাকার লাগি একজন রুজি কামলারে খুব নির্দয়ভাবে অত্যাচার চালাইছেন একজন মালিকে। পাওনা টাকা না দেওয়ার লাগি তালিবানির শাস্তি দেওয়া হয়েছে একজন রুজি কাম করডা মানুষরে। পাওনা টাকা না দেওয়ার লাগি একজন শ্রমিকরে বড় নির্দয়ভাবে অত্যাচার চালাইছেন একজন মানুষ রূপী দানবে। ঘটনা কেন ঘটিছে Cachar জেলার লক্ষ্মীপুরের লাবক পাহাড়। অভিযোগ মতে লাবক এলাকাত থাকা এস বি আই ইট ভাটার স্বত্বাধিকারী মণিমোহন সিংহ নামৰ একজন মানুষে পাঁচশো টাকা লাগে স্থানীয় রাজু রি নামৰ একজন শ্রমিকরে বড় নির্মমভাবে অত্যাচার চালাইছেন। একটা সূত্র থেকে জানা গেছে যে মনমোহন সিং নামৰ মানুষ এজনের কাছ থেকে পাঁচশো টাকা ঋণ নিছিলা রুজি কাম করডা রাজু রিয়ে। তাই সময় মতো টাকা ঘুরাইয়া দিতে না পারায় রাজু রিরে আটক করছেন ফুইলা আর খুব বেশি মারপিট করছেন মণিমোহন সিংহে। তার বাদে মণিমোহন সিংহে নিজের গাড়িত রশি দি বান্ধিয়া রাজু রিরে বেজান জায়গা টানিয়া চেঁচড়াইয়া তালিবানি শাস্তি দিছেন ই রুজি খাম করডা মানুষজনরে। ই ঘটনাত খুব বেশি জখমি হয়েছেন শ্রমিক রাজুরি। রাজু রি আর তানোর পরিবারের মানুষেরা লক্ষ্মীপুর থানাত মণিমোহন সিংহর বিরুদ্ধে এক মামলা দায়ের করছেন। রাজুরি আর তান পরিবারের মানুষেরা ন্যায্য বিচারের দাবি জানাইছেন প্রশাসনের কাছে।
তোমার লগে কালকে ঘটনা কে করছিল এটা?
মণিমোহন
মণিমোহন কোন জায়গা বাসা তার?
তার ইট ভাটার সামনে।
কি করছিল আপনার লগে?
আমি এদিক থেকে যাইতেছিল, টালিংটার সামনে আমার পায়ে গাড়ি দিয়ে আগলে এসে আগলে করে ধরিয়া আমার কান্দে কোলা ছিল, কোলা থাকবার সময় আমার উঠিয়াও আগে এখানে মারছে, মারার পরে তো বাদে চেলি দিয়া বেজান মারছে, গাড়ির পিছনে বাঁধিয়া আমারে দৌড়াইয়া লইয়া গেছে।
আচ্ছা, কি কারণে আপনার এরকম
করছে মানে হে কই হে পয়সা পাইতো, আর আমরা চাই যে আমরা জামুনতলার ধান কাটিয়ে আমরা খারিজ করে দিছি। এ মাত্রে খালি হে পাইবার ভিতরে খালি পাঁচশো টাকা পাই আমি, এটা জানা আছে।
মানে পাঁচশো টাকা আপনার কাছে পাওয়ার দরুন আপনার এরকম অত্যাচার করছে?
হ্যাঁ,
আচ্ছা, ওই সময় কেউ লোকজন আসলো নাকি?
বেজান মানুষ আছে আপনার গ্রামের কো, ইট ভাটার মানুষ কো, সব মানুষ আছে। টানিয়া ঘরে লইয়া গেল, হাত বান্ধিয়া ওইখানে গিয়া তার ছোট ভাইও আমার এইদিকে লাত মারছে, এদিকে লাত মারছে।
কি নাম ওনার ছোট ভাই?
সুজিত, সুজিত।
সুজিত।
হুম,
আচ্ছা, মণিমোহন যে আপনার কাছে টাকা পাঁচশো পাইতো করি আপনার এরকম করছে,
হ্যাঁ,
কবের ঘটনা এটা?
এটা কালকে চারটা সময়।
আচ্ছা, এই বিষয়ে লক্ষ্মীপুর থানাতে আপনারা জানাইছেন নি?
আমি তো হিলতেই পারছি না, খালি কোনো রোজ ঘরে গেছি আর ঘর থেকে আর কোনো দিকে হিলতে পারি না। এখন
এখন আপনার এই সংক্রান্তে কোনো মামলা দায়ের করবারই তার বিরুদ্ধে?
এইদিকে একদম মানে পুরা বেদনায় একদম পুরা শেষ।
তারা একটা স্টেটমেন্ট দিয়েছে, এখন কইতে তো ভালো লাগবে।